তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না, এটার নাম ইমানদার না, এটার নাম ইমানদারি না।
তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না, এটার নাম ইমানদার না, এটার নাম ইমানদারি না।
তাহলে কোরআন আল্লাহ নাজিল করেছেন এক নাম্বার ইমান আনার জন্য।
তাহলে কোরআন আল্লাহ নাযিল করেছেন এক নাম্বার ঈমান আনার জন্য।
এটা আমরা যারা কোরআনের শিক্ষক আমাদের মাথায় কথাগুলা থাকা।
এটা আমরা যারা কোরআনের শিক্ষক আমাদের মাথায় কথাগুলা থাকা।
কেন থাকা আমি একটু পরে বলতেছি।
কেন থাকা আমি একটু পরে বলতেছি।
হ্যাঁ, কারণ আমরা যারা শুধু কোরআনের সাথে লেগে আছি, আমাদের সামনে বিশাল বড় একটা ফিতনা আসতেছে।
হ্যাঁ, কারণ আমরা যারা শুধু কোরআনের সাথে লেগে আছি, আমাদের সামনে বিশাল বড় একটা ফিতনা আসতেছে।
শুধু কোরআনের সাথে যারা লেগে থাকি আমরা, আমাদেরকেও দিয়ে একদল লোক ধোঁকাবাজি করার চেষ্টা করতেছে।
শুধু কোরআনের সাথে যারা লেগে থাকি আমরা, আমাদেরকেও দিয়ে একদল লোক ধোঁকাবাজি করার চেষ্টা করতেছে।
এক নাম্বার ইমান আনা, দুই নাম্বার কোরআন নাজিল করেছেন আল্লাহ তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করার জন্য।
এক নাম্বার ঈমান আনা, দুই নাম্বার কোরআন নাযিল করেছেন আল্লাহ তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করার জন্য।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে যে কোরআন নাজিল করা হয়েছে ওই হিসাবে এটা আপনি তেলাওয়াত করেন।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে যে কোরআন নাযিল করা হয়েছে ওই হিসাবে এটা আপনি তেলাওয়াত করেন।
এখানে সবাই ওলামা একরাম, আমি বলবো না যে হাত তুলেন।
এখানে সবাই ওলামায়ে কেরাম, আমি বলবো না যে হাত তুলেন, সাত দিনে এক খতম কোরআন কারা পড়েন আমি এটা জিজ্ঞাসাও করব না।
সাত দিনে এক খতম কোরআন কারা পড়েন আমি এটা জিজ্ঞাসাও করব না। দশ দিনে এক খতম কোরআন পড়েন আমি প্রশ্ন করব না।
দশ দিনে এক খতম কোরআন পড়েন আমি প্রশ্ন করব না।
তিরিশ দিনে এক খতম কোরআন কারা পড়েন এটাও আমি জিজ্ঞাসা করব না।
তিরিশ দিনে এক খতম কোরআন কারা পড়েন এটাও আমি জিজ্ঞাসা করব না।
চল্লিশ দিনে তো প্রত্যেকটা আলেমের অন্তত একবার কোরআন খতম করা উচিত।
চল্লিশ দিনে তো প্রত্যেকটা আলেমের অন্তত একবার কোরআন খতম করা উচিত।
ফতোয়া শামী খুলেন যে প্রত্যেকটা মুসলমানের তো চল্লিশ দিনে কোরআনের একটা খতম হওয়া উচিত।
আমি হলেন যে প্রত্যেকটা মুসলমানের তো চল্লিশ দিনে কোরআনের একটা খতম হওয়া উচিত।
মুসলমান বাদ দেন না, ঠিক আছে, সব মুসলমানের মধ্যে তো ওলামায়ে কেরামের মর্যাদা আলাদা।
মুসলমান বাদ দেন না, ঠিক আছে, সব মুসলমানের মধ্যে তো ওলামায়ে কেরামের মর্যাদা আলাদা।
ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
এখানে আল্লাহ কি বলছে দেখেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, ইমানদারের মর্যাদা আল্লাহ বাড়ায়, আলাদা স্পেশাল বলতেছে।
এখানে আল্লাহ কি বলছে দেখেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, ইমানদারের মর্যাদা আল্লাহ বাড়ায়, আলাদা স্পেশাল বলতেছে।
ওয়াল্লাযীনা উতুল ইলমা, যাদেরকে ইলম দেওয়া হয়েছে তাদের স্পেশাল মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়।
ওয়াল্লাযীনা উতুল ইলমা, যাদেরকে ইলম দেওয়া হয়েছে তাদের স্পেশাল মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়।
এখন দেখেন, আমি যখন এই আলোচনা শুরু করলাম আপনাদের সুবহানাল্লাহর মিটার কমে গেছে হঠাৎ।
এখন দেখেন, আমি যখন এই আলোচনা শুরু করলাম আপনাদের সুবহানাল্লাহ মিটার কমে গেছে হঠাৎ।
কেন? ওই যে তেলাওয়াতের কথা বললাম, কারণ এই রোগে আমিও রোগী, এটা সত্যি কথা, আমরা নিজেদের আত্মসমালোচনা।
কেন? ওই যে তেলাওয়াতের কথা বললাম, কারণ এই রোগে আমি সত্যি কথা, আমরা নিজেদের আত্মসমালোচনা।
তেলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত যদি আমরা না করি তো করবে কে বলেন?
তেলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত যদি আমরা না করি তো করবে কে বলেন?
আমার আমি তো মাথায় ধরে না, এটা মুসলমানের জন্যই তো কোরআন।
আমার আমি তো মাথায় ধরে না, এটা মুসলমানের জন্যই তো কোরআন।
তা আমি তো বিভিন্ন জায়গায় বলি মুসলমান কোরআন না পড়লে কে পড়বে?
আমি তো বিভিন্ন জায়গায় বলি মুসলমান কোরআন না পড়লে কে পড়বে?
আর ওলামাদের মজলিসে বলি যে আলেমরা যদি কোরআন তেলাওয়াত না করে দৈনন্দিন, বলবে শুধু সারাক্ষণ তো হেফজখানায় বসে থাকি, বসে থাকার নামেই শুধু তেলাওয়াত না।
আর ওলামাদের মজলিসে বলি যে আলেমরা যদি কোরআন তেলাওয়াত না করে দৈনন্দিন, বলবে সারাক্ষণ তো হেফজখানায় বসে থাকি, বসে থাকার নামেই শুধু তেলাওয়াত না।
হ্যাঁ, হেফজখানায় তো আমিও পড়ছি, তো হালাত তো আমারও জানা আছে।
হ্যাঁ, হেফজখানায় তো আমিও পড়ছি, তো হালাত তো আমারও জানা আছে।
এই জন্য তেলাওয়াতুল কোরআন এটা দুই নাম্বার কোরআন নাজিলের কারণ।
এই জন্য তেলাওয়াতুল কোরআন এটা দুই নাম্বার কোরআন নাজিলের কারণ।
ভাই, কোরআনের তেলাওয়াত করা এটা দুই নাম্বার।
ভাই, কোরআনের তেলাওয়াত করা এটা দুই নাম্বার।
তিন নাম্বার ইলমুল কোরআন, কোরআনের জ্ঞান অর্জন করা।
তিন নাম্বার ইলমুল কোরআন, কোরআনের জ্ঞান অর্জন করা।
কোরআনের জ্ঞান, যারা দাওরায় হাদিস পাশ আছেন, যারা মুফতি আছেন, এরকম অনেকে আছেন দাওরায় হাদিস পাশ হেফজখানার খেদমত করতেছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করছে।
কোরআনের জ্ঞান, যারা দাওরায় হাদিস পাশ আছেন, যারা মুফতি আছেন, এরকম অনেক আছেন দাওরায় হাদিস পাশ হেফজখানার খেদমত করতেছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করছে।
এখন আপনি দাওরায় হাদিস পাশ, আপনি তো যখন ছাত্ররা এমনি সবক ইয়াদ করতেছে তখন তো ছাত্রও শুনতেছেন না, আমুকটাও শুনতেছেন না।
এখন আপনি দাওরায় হাদিস পাশ, আপনি তো যখন ছাত্ররা এমনি সবক ইয়াদ করতেছে তখন তো ছাত্রও শুনতেছেন না, আমুকটাও শুনতেছেন না।
তো ওই মুহূর্তটা আপনি বসে আছেন, আপনি তো পারেন কোরআনটা একটু চর্চা করতে, ইলমুল কোরআন, কোরআনের জ্ঞান অর্জন করা।
তো ওই মুহূর্তটা আপনি বসে আছেন, আপনি তো পারেন কোরআনটা একটু চর্চা করতে, ইলমুল কোরআন, কোরআনের জ্ঞান অর্জন করা।
চার নাম্বার আমল বিল কোরআন, কোরআনের থেকে যা জানলেন এই অনুযায়ী আমল করা।
চার নাম্বার আমল বিল কোরআন, কোরআনের থেকে যা জানলেন এই অনুযায়ী আমল করা।
আপনি দেখেন কোরআন কি বলতেছে, কি জানাইতে চাইতেছে কোরআন।
আপনি দেখেন কোরআন কি বলতেছে, কি জানাইতে চাইতেছে কোরআন।
দেখেন আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো।
দেখেন আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা হে ঈমানদারগণ, তোমরা রুকু করো।
খানা খাওয়ার সময় সম্ভবত একজন এই আয়াত তেলাওয়াত করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, ওয়াসজুদু তোমরা সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম রবের ইবাদত করো।
খানা খাওয়ার সময় সম্ভবত একজন এই আয়াত তেলাওয়াত করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, ওয়াসজুদু তোমরা সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, রবের ইবাদত করো।
দেশের কোরআনের গবেষক, শুধু কোরআনের গবেষক, তারা বলতেছে আল্লাহ বলছে কোরআনে রুকু করতে সেজদা করতে, বলে নাই তোমগো মতো চার রাকাত জোহর পড়তে চার রাকাত আসর পড়তে।
দেশের কোরআনের গবেষক, শুধু কোরআনের গবেষক, তারা বলতেছে আল্লাহ বলছে কোরআনে রুকু করতে, সেজদা করতে, বলে নাই তোমরা মতো চার রাকাত জোহর পড়তে, চার রাকাত আসর পড়তে।
এই দেশেও এই স্লোগান উঠে গেছে।
এই দেশেও এই স্লোগান উঠে গেছে।
তা আপনি কোরআন নিয়ে এগুলা পড়েন যে আল্লাহ রুকু করতে বলছে সেজদা করতে বলছে, এখন আপনি কিভাবে প্রমাণ করবেন যে আমরা যেইভাবে জোহর আসর পড়লাম ঠিক এই নামাজে রুকু সেজদা করতে হবে?
তা আপনি কোরআন নিয়ে এগুলা পড়েন যে আল্লাহ রুকু করতে বলছে, সেজদা করতে বলছে, এখন আপনি কিভাবে প্রমাণ করবেন যে আমরা যেইভাবে জোহর আসর করলাম ঠিক এই নামাজে রুকু সেজদা করতে হবে?
তা আপনি যখন ছাত্ররা সবক ইয়াদ করতেছে একটু চেষ্টা করেন জানার যে আমি এটা কিভাবে প্রমাণ করব।
তা আপনি যখন ছাত্ররা সবক ইয়াদ করতেছে একটু চেষ্টা করেন জানার যে আমি এটা কিভাবে প্রমাণ করব, তখন আপনি প্রমাণ করতে হবে যে আল্লাহ তো কোরআনই বলছে মা আতাকুমুর রাসূলু ফাখুযু।
তখন আপনি প্রমাণ করতে হবে যে আল্লাহ তো কোরআনই বলছে মা আতাকুমুর রাসূলু ফাখুযু। উনি আমারে প্রশ্ন করলেন যে কোরআনে কি আছে যে এইভাবে আপনারা যে জোহর পড়েন এই কথা কি কোরআনে আছে?
উনি আমারে প্রশ্ন করলেন যে কোরআনে কি আছে যে এইভাবে আপনারা যে জোহর পড়েন এই কথা কি কোরআনে আছে?
আমারে প্রশ্ন করে বসে।
আমারে প্রশ্ন করে বসে।
তখন আমি ওনাকে জবাব দিব কোরআনে আছে মা আতাকুমুর রাসূল ফাখুযু, আল্লাহ তোমাদেরকে নবী তোমাদেরকে যা দিয়েছেন এটা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন সেটা বর্জন করো।
তখন আমি ওনাকে জবাব দিব কোরআনে আছে মা আতাকুমুর রাসূল ফাখুযু, আল্লাহ তোমাদেরকে, নবী তোমাদেরকে যা দিয়েছেন এটা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন সেটা বর্জন করো।
নবী বলছে ফজরের নামাজ এইভাবে দুই রাকাত, নবী বলছে জোহর এইভাবে চার রাকাত, নবী বলছে এইভাবে আসর চার রাকাত, নবী বলছে এইভাবে মাগরিব তিন রাকাত, নবীজি বলেছেন এইভাবে এশা চার রাকাত।
নবী বলছে ফজরের নামাজ এইভাবে দুই রাকাত, নবী বলছে জোহর এইভাবে চার রাকাত, নবী বলছে এইভাবে আসর চার রাকাত, নবী বলছে এইভাবে মাগরিব তিন রাকাত, নবীজি বলেছেন এইভাবে এশা চার রাকাত।
কোরআনের রুকু মানি, কোরআনের সেজদা মানি, কোরআনের এই আয়াত মানি যে নামাজ কিভাবে পড়ব এটা আল্লাহ কোরআনে বলছে যে নবী যেইভাবে শিখায় ওটা তোমরা গ্রহণ করো।
কোরআনের রুকু মানি, কোরআনের সেজদা মানি, কোরআনের এই আয়াত মানি যে নামাজ কিভাবে পড়ব এটা আল্লাহ কোরআনে বলছে যে নবী যেইভাবে শিখায় এটা তোমরা গ্রহণ করো।
তাই নবীর কথা মানা মানিও কোরআন মানা, নবীর কথা মানা মানিও কি মানা?
তাই নবীর কথা মানা মানিও কোরআন মানা, নবীর কথা মানা মানিও কি মানা?
কোরআন মানা। এ চার নাম্বার আমল বিল কোরআন।
কোরআন মানা। এই চার নাম্বার আমল বিল কোরআন।
পাঁচ নাম্বার তাবলীগুল কোরআন, কোরআন অন্যের কাছে পৌঁছায় দেওয়া।
পাঁচ নাম্বার তাবলীগুল কোরআন, কোরআন অন্যের কাছে পৌঁছায় দেওয়া।
কোরআনের যে আলাদা একটা মর্যাদা বৈশিষ্ট্য, কোরআন তেলাওয়াতের ফাজাইল।
কোরআনের যে আলাদা একটা মর্যাদা বৈশিষ্ট্য, কোরআন তেলাওয়াতের ফাজাইল।
ছাত্র যখন বাড়িতে যায় তখন তাদেরকে বলা যে তোমরা বাড়িতে যাওয়ার পর কিভাবে কোরআন ইয়াদ থাকবে।
ছাত্র যখন বাড়িতে যায় তখন তাদেরকে বলা যে তোমরা বাড়িতে যাওয়ার পর কিভাবে কোরআন ইয়াদ থাকবে, তখন ছাত্রদেরকে ষোলো পারার আপনার উনিশ নম্বর পৃষ্ঠার আয়াতগুলো পড়ে শোনায় অনুবাদ করে দেন ছাত্রদের সামনে যেদিন বন্ধ হবে।
তখন ছাত্রদেরকে ষোলো পারার আপনার উনিশ নম্বর পৃষ্ঠার আয়াতগুলা পড়ে শোনায় একটু অনুবাদ করে দেন ছাত্রদের সামনে যেদিন বন্ধ হবে। কি ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা।
কি ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা।
এই শোনো ছাত্ররা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার কোরআনকে যারা এড়িয়ে চলবে তাদের জন্য দুনিয়াতে অনটনপূর্ণ জীবিকা।
এই শোনো ছাত্ররা, যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমার কোরআনকে যারা এড়িয়ে চলবে তাদের জন্য দুনিয়াতে অনটনপূর্ণ জীবিকা।
ছাত্র তোমরা শোনো, কোরআন মুখস্থ করার পর যদি কোরআনকে এড়িয়ে চলো, এক নাম্বার গজব দুনিয়াতে রিজিকের অভাবে মরবা।
ছাত্র তোমরা শোনো, কোরআন মুখস্থ করার পর যদি কোরআনকে এড়িয়ে চলো, এক নাম্বার গজব দুনিয়াতে রিজিকের অভাবে মরবা।
অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে তুলব।
ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে তুলব।
ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, আমার তো মনে আছে আমি যখন আপনার নাহুমির পড়ি, আমাদের মোতামিম সাহেব উত্তরা মাদ্রাসাতুর রহমান আল আরাবিয়ার মুফতি বখতিয়ার সাহেব, আমরা যেদিন বাড়িতে যাব সেদিন ঠিক এই আয়াত পরে আমাদেরকে ওয়াজ করছে, এই আয়াতটা পড়ে শোনো, যারা তোমরা হাফেজে কোরআন বাড়িতে যাইতেছো, যাওয়ার পরে তোমরা তেলাওয়াত চালু রাখবা।
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। আমার তো মনে আছে আমি যখন আপনার নাহুমির পড়ি, আমাদের মোতামিম সাহেব উত্তর মাদ্রাসাতুর রহমান আল আরাবিয়ার বখতিয়ার আমরা যেদিন বাড়িতে যাব সেদিন ঠিক এই আয়াত পরে আমাদেরকে ওয়াজ করছে, এই আয়াতটা পড়ে শোনো, যারা তোমরা হাফেজে কোরআন বাড়িতে যাইতেছো, যাওয়ার পরে তোমরা তেলাওয়াত চালু রাখবা।
কেন রাখবা? তখন উনি এই আয়াতগুলা পড়ে পড়ে বলছেন।
কেন রাখবা? তখন উনি এই আয়াতগুলো পড়ে পড়ে বলছেন, যদিও এই আয়াতের মাকসাদ মুসলমানরাও, বিধান ইত্যাদি সবই, কিন্তু হাফেজে কোরআন যারা তাদেরকেও বলেন যে আল্লাহ কিয়ামতের ময়দানে কিন্তু ভুলে যাবে যদি কোরআন চর্চার অভাবে ভুলে যাও।
যদিও এই আয়াতের মাকসাদ মুসলমানরাও, বিধান ইত্যাদি সবই, কিন্তু হাফেজে কোরআন যারা তাদেরকেও বলেন যে আল্লাহ কিয়ামতের ময়দানে কিন্তু ভুলে যাবে যদি কোরআন চর্চার অভাবে ভুলে যাও। অনেক ছাত্রের মেধা কম, ও আপনারে প্রশ্ন করবে বালবা হুজুর আমি তো পড়ি ডেলি, পড়ার পরেও আমার ইয়াদ থাকে না, আমি কি করব।
অনেক ছাত্রের মেধা কম, ও আপনারে প্রশ্ন করবে বালবা হুজুর আমি তো পড়ি ডেলি, পড়ার পরে আমার ইয়াদ থাকে না, আমি কি করব?
তখন তারে বলেন যে তুমি দৈনন্দিন পড়ার পরেও যদি ইয়াদ না থাকে তোমাকে আল্লাহ কিয়ামতের মাঠে ধরবে না, তোমাকে কবরে ধরবে না, এইভাবে তাকে বুঝাইয়া দেন।
তখন তারে বলেন যে তুমি দৈনন্দিন পড়ার পরেও যদি ইয়াদ না থাকে তোমাকে আল্লাহ কিয়ামতের মাঠে ধরবে না, তোমাকে কবরে ধরবে না, এইভাবে তাকে বুঝাইয়া দেন।
সেই বুখারীর বর্ণনা, একটা উটের বাঁধন ছিঁড়ে দিলে, খুলে দিলে, এই বাঁধন আরা উট যেইভাবে দ্রুত পালায়, একটা ছেলে কোরআন হেফজ করার পরে চর্চার যদি অভাব হয় তার মধ্যে, তাহলে ওই উটের চেয়ে আরো দ্রুত গতিতে তার থেকে কোরআন চলে যায়।
সহিহ বুখারীর বর্ণনা, একটা উটের বাঁধন ছিঁড়ে দিলে, খুলে দিলে, এই বাঁধন আলা উট যেইভাবে দ্রুত পালায়, একটা ছেলে কোরআন হেফজ করার পরে চর্চার যদি অভাব হয় তার মধ্যে, তাহলে ওই উটের চেয়ে আরো দ্রুত গতিতে তার থেকে কোরআন চলে যায়।
এই কথাটা তাদেরকে বোঝানো, এটা উস্তাদ যারা, এটা আমাদের দায়িত্ব, ছাত্ররা বাড়িতে যাওয়ার সময় এই ওয়াজগুলা তাদেরকে করে দেওয়া।
এই কথাটা তাদেরকে বোঝানো, এটা উস্তাদ যারা, এটা আমাদের দায়িত্ব, ছাত্ররা বাড়িতে যাওয়ার সময় এই ওয়াজগুলা তাদেরকে করে দেওয়া।
এটা শুধু আর তাদের দায়িত্ব এমন না, আমাদেরও দায়িত্ব।
এটা শুধু আর তাদের দায়িত্ব এমন না, আমাদেরও দায়িত্ব।
এই জন্য তেলাওয়াতুল কোরআনের বিষয়টা নিজেদের রাখা, তাবলীগ অন্যের কাছে পৌঁছানো।
এই জন্য তেলাওয়াতুল কোরআনের বিষয়টা নিজেদের রাখা, তাবলীগ অন্যের কাছে পৌঁছানো।
হেফজখানায় যারা আমাদের পৌঁছানোটা কি, তেলাওয়াতের গুরুত্ব কিভাবে মানুষের কাছে স্পষ্ট করা যায়, এই বিষয়গুলা তাদেরকে খুব বলা।
হেফজখানায় যারা আমাদের পৌঁছানোটা কি, তেলাওয়াতের গুরুত্ব কিভাবে মানুষের কাছে স্পষ্ট করা যায়, এই বিষয়গুলা তাদেরকে খুব বলা।
ইলমুল কোরআনের মধ্যে একটা বিষয় আমরা হেফজখানা উস্তাদ যারা, তারা আমাদের মনে রাখতে হবে যে কোরআন বিষয়ক যত তাজবিদ আছে, কোরআন বিষয়ক যত বিদ্যা আছে, এগুলো আমাদের অর্জন করা।
ইলমুল কোরআনের মধ্যে একটা বিষয় আমরা হেফজখানা উস্তাদ যারা, তারা আমাদের মনে রাখতে হবে, কোরআন বিষয়ক যত তাজবিদ আছে, কোরআন বিষয়ক যত বিদ্যা আছে, এগুলো আমাদের অর্জন করা।
আপনারা এমন এমন বিষয় জানেন কোরআন বিষয়, আমিও জানি না, সত্যি কথা এটা।
আপনারা এমন এমন বিষয় জানেন কোরআন বিষয় আমি জানি না, সত্যি কথা এটা।
এই জন্য ইলমুল কেরাআতটা যেহেতু একটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটা, আশা করি ওনারা এমনও কোনো আয়োজন করবে যে ইলমুল কেরাআতের উপরে প্রত্যেকটা উস্তাদ কিভাবে দক্ষ হতে পারে এই চেষ্টা আপনি কিন্তু করতে পারেন।
সেই জন্য ইলমুল কেরাআতটা যেহেতু একটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটা, আশা করি ওনারা এমনও কোনো আয়োজন করবে যে ইলমুল কেরাআতের উপরে প্রত্যেকটা উস্তাদ কিভাবে দক্ষ হতে পারে এই চেষ্টা আপনি কিন্তু করতে পারেন।
জামালুল কোরআন আপনারা পড়ছেন, নুজহাতুল কারি আপনারা পড়ছেন, মাশাআল্লাহ।
জামালুল কোরআন আপনারা পড়ছেন, নুজহাতুল কারি আপনারা পড়ছেন, মাশাআল্লাহ।
তো এই যে বিষয়গুলা, এগুলা আমরা মাথায় রাখা।
এই যে বিষয়গুলা, এগুলো আমরা মাথায় রাখা।
এরপরে আরবের মাশাআল্লাহ অনেক কিতাব পাওয়া যায় তাজবিদুল কোরআনের উপরে, বিশেষ করে দুবাই, মিশরের কিছু সংস্থার আজীব আজীব কিছু ইয়ে আছে আপনার তাজবিদুল কোরআনের উপরে।
এরপর আরবের মাশাআল্লাহ অনেক কিতাব পাওয়া যায় তাজবিদুল কোরআনের উপরে, বিশেষ করে দুবাই, মিশরের কিছু সংস্থার আজীব আজীব কিছু ইয়ে আছে আপনার তাজবিদুল কোরআনের উপরে।
এই এইগুলো আপনারা মাথায় রাখতে পারেন।
এই এইগুলো আপনারা মাথায় রাখতে পারেন।
ইলমুল কোরআন মানে হলো হেফজখানায় যারা আছে আমাদের জন্য কোরআনের তাজবিদগুলা যথাযথভাবে আদায় হচ্ছে কিনা আমার দ্বারা, এটা খেয়াল রাখা।
ইলমুল কোরআন মানে হলো হেফজখানায় যারা আছে আমাদের জন্য কোরআনের তাজবিদগুলা যথাযথভাবে আদায় হচ্ছে কিনা আমার দ্বারা, এটা খেয়াল রাখা।
আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার একটা গর্ব, বিভিন্ন জায়গায় তো যাই, নামাজ পড়লে আমি নামাজ পড়লে বুঝে ফেলি এটা কি আমাদের কওমি মাদ্রাসার ছাত্র কিনা।
আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার একটা গর্ব, বিভিন্ন জায়গায় তো যাই, নামাজ পড়লে আমি নামাজ পড়লে বুঝে ফেলি এটা কি আমাদের কওমি মাদ্রাসার ছাত্র কিনা।
তার পিছে যখন নামাজ পড়ি, নামাজ পড়লে বুঝে, হ্যাঁ নামাজের রঙই বলে দেয় এই ছেলে কওমির ছাত্র, নামাজের রং রঙে বলে দেয়।
তার পিছিয়ে যখন নামাজ পড়ি, নামাজ পড়লে বুঝে, হ্যাঁ নামাজের রঙই বলে দেয় ছেলে কওমির ছাত্র, নামাজের রং রঙে বলে দেয়।
নামাজ পড়ার পরে আমার সাথে যারা থাকে অনেক সময় মন্তব্য করে ফেলি, আমি কই না এ আমাদের লাইনের ছাত্র না বলে ফেলি।
নামাজ পড়ার পরে আমার সাথে যারা থাকে অনেক সময় মন্তব্য করে ফেলি, আমি কই না এ আমাদের লাইনের ছাত্র না বলে ফেলি।
হয় এটা কেমনে বললে, আমি তো খোঁজ নিয়ে দেখেন, তো খোঁজ নিয়ে দেখে আসলেই না।
বা এটা কেমনে বললাম, আমি খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে দেখে কারণ এটা আমাদের উপরে আল্লাহর একটা রহমত।
কারণ এটা আমাদের উপরে আল্লাহর একটা রহমত। আমি অন্য কোনো প্রতিষ্ঠানকে ছোট করছি না, সব প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধা, আলহামদুলিল্লাহ।
আমি অন্য কোনো প্রতিষ্ঠানকে ছোট করছি না, সব প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধা। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ছাত্রদের প্রতি এটা আল্লাহর একটা রহমত যে অন্তত তাদের তাদের পিছনে নামাজ আদায় করলে আজকালকার সাধারণ পাবলিকও এটা পার্থক্য করে ফেলতে পারে।
মাদ্রাসার ছাত্রদের প্রতি এটা আল্লাহর একটা রহমত যে অন্তত তাদের তাদের পিছনে নামাজ আদায় করলে আজকালকার সাধারণ পাবলিকও এটা পার্থক্য করে ফেলতে পারে। সাধারণ পাবলিকও যে এই ছেলেটা যে পড়তেছে, এরপর ওনার পড়া কিন্তু শুদ্ধ না সাধারণ পাবলিক, কিন্তু এ বুঝে ইমামের পড়াটা শুদ্ধ কিনা, এটা বুঝে ফেলে।
সাধারণ পাবলিকও যে এই ছেলেটা পড়তেছে, এরপর ওনার পড়া কিন্তু শুদ্ধ না সাধারণ পাবলিক, এ বুঝে ইমামের পড়াটা শুদ্ধ কিনা, এটা বুঝে ফেলে।
দেখবেন অনেক সাধারণ জনগণ এসে হুজুর বুঝি কিন্তু আপনাকে পড়া কি শুদ্ধ না না শুদ্ধ এটা বলে, অমুকেরটা কি শুদ্ধ না না শুদ্ধ বুঝি এটা, বা হুজুর আমারটা শুদ্ধ না, কিন্তু আপনারা যারা সুন্দর করে পড়েন বা রেডিও টেলিভিশনের তেলাওয়াত শুনতে শুনতে এটা বুঝি আপনাকে ওটা শুদ্ধ কিনা।
দেখবেন অনেক সাধারণ জনগণ এসে হুজুর বুঝি কিন্তু আপনাকে পড়া কি শুদ্ধ না না শুদ্ধ এটা বলে, অমুকেরটা কি শুদ্ধ না না শুদ্ধ বুঝি এটা, হুজুর আমারটা শুদ্ধ না, কিন্তু আপনারা যারা সুন্দর করে পড়েন রেডিও টেলিভিশনের তেলাওয়াত শুনতে শুনতে এটা বুঝি আপনার ওটা শুদ্ধ কিনা।
তো মাশাআল্লাহ এটা আল্লাহর একটা রহমত, আল্লাহর একটা রহমত।
তো মাশাআল্লাহ এটা আল্লাহর একটা রহমত, আল্লাহর একটা রহমত।
আর আমি দেখছি আলহামদুলিল্লাহ বাতিল ফেরকা যারা আছে আপনি দেখবেন তাদের প্রধান বৈশিষ্ট্য কোরআন পড়াও শুদ্ধ।
আর আমি দেখছি আলহামদুলিল্লাহ বাতিল ফেরকা যারা আছে আপনি দেখবেন তাদের প্রধান বৈশিষ্ট্য কোরআন পড়াও শুদ্ধ।
একদম যত বড় জ্ঞানী পণ্ডিত হোক আপনি দেখবেন যে কোরআন পড়া অশুদ্ধ, হাদিস পড়া অশুদ্ধ, অথবা আপনার যেগুলা পড়ে এবারত শুদ্ধ হচ্ছে না, জবরের জায়গায় পেশ দিচ্ছে, পেশের জায়গায় জের দিচ্ছে, আর লাহনে জলিত আর বলাই লাগে না।
এখন যত বড় জ্ঞানী পণ্ডিত হোক আপনি দেখবেন কোরআন পড়াও শুদ্ধ, হাদিস পড়াও শুদ্ধ, অথবা আপনার যেগুলা পড়ে এবারত শুদ্ধ হচ্ছে না, জবরের জায়গায় পেশ দিচ্ছে, পেশের জায়গায় জের দিচ্ছে, আর লাহনে জলিত আর বলাই লাগে না।
তো এটা আল্লাহর পক্ষ থেকে গজব নিঃসন্দেহে।
এইটা আল্লাহর পক্ষ থেকে গজব নিঃসন্দেহে।
ইলমুল কোরআনের ব্যাপারটা আমরা খেয়াল রাখবো যে আমাদের তাজভিদ গুলা যথাযথভাবে আদায় হচ্ছে কিনা, ছাত্রগুলার হক আদায় করতে পারতেছি কিনা, এই বিষয়গুলা আমার খেয়াল রাখা।
ইলমুল কোরআনের ব্যাপারটা আমরা খেয়াল রাখবো যে আমাদের তাজভিদ গুলা যথাযথভাবে আদায় হচ্ছে কিনা, ছাত্রগুলার হক আদায় করতে পারতেছি কিনা, এই বিষয়গুলা আমার খেয়াল রাখা।
এটা প্রত্যেকের মাথায় এই কথাটা থাকা চাই।
এটা প্রত্যেকের মাথায় এই কথাটা থাকা চাই।
প্রত্যেকটা ছাত্রকে আমাদের কাছে ওই যে বললাম আগে আমানত, তার প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত এটা আমার কাছে আমানত।
প্রত্যেকটা ছাত্রকে আমাদের কাছে ওই যে বললাম আগে আমানত, তার প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত এটা আমার কাছে আমানত।
তো এই ছাত্রদেরকে এই বিষয়গুলা বলে দেওয়া।
তো এই ছাত্রদেরকে এই বিষয়গুলা বলে দেওয়া।
পাঁচ নাম্বার বললাম তাবলীগুল কোরআন।
পাঁচ নাম্বার বললাম তাবলীগুল কোরআন।
ছয় নাম্বার শিফা বিল কোরআন, কোরআন থেকে মেডিসিন নেওয়া।
ছয় নাম্বার শিফা বিল কোরআন, কোরআন থেকে মেডিসিন নেওয়া।
সূরা ফাতিহা পড়ে এটাতে ফু দিয়া একজনকে দিয়া দিয়ে দেওয়া, সে পান করবে, ভালো হয়ে যাবে।
সূরা ফাতিহা পড়ে এটাকে ফু দিয়া একজনকে দিয়া দিয়ে দেওয়া, সে পান করবে, ভালো হয়ে যাবে।
এরকম বুখারীর বর্ণনা আছে।
বুখারীর বর্ণনা আছে, এক ব্যক্তির শরীরে আপনার দংশন করছে পোকা, দংশন করার পর কেউ নাই, মুসলমানদের কাছে আসছে, আমিনকুম রাকিন বা ফিকুম রাকিন, তোমাদের মাঝে ঝাড়ফুঁক করে কেউ?
এক ব্যক্তির শরীরে আপনার দংশন করছে পোকা, দংশন করার পর কেউ নাই, মুসলমানদের কাছে আসছে, আমিনকুম রাকিন বা ফিকুম রাকিন, তোমাদের মাঝে ঝাড়ফুঁক করে কেউ? সাহাবাদের আমির সাহেব বলছে আমি করি।
সাহাবাদের আমির সাহেব বলছে আমি করি, নিয়ে গেছে।
নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বলে যদি আমাদের নেতা সুস্থ হয় তোমাদেরকে তিরিশটা বকরি দিব।
নিয়ে যাওয়ার পর বলে যদি আমাদের নেতা সুস্থ হয় তোমাদেরকে তিরিশটা বকরি দিব।
উনি গেছে কি জানি পইরা ফু দিছে, আল্লাহ ওই নেতাকে সুস্থ বানায় দিছে।
উনি গেছে কি জানি কইরা ফু দিছে, আল্লাহ ওই নেতাকে সুস্থ বানায় দিছে।
বকরি দিছে, দেওয়ার পর সাহাবাদের মাঝে ইখতিলাফ, এই বকরি খাওয়া জায়েজ আছে কিনা, যেহেতু পানি পড়া মানে কিছু একটা বইরা ফু দিছি, ঝাড়ফুঁক কইরা এই যে হাদিয়া নিলাম, এটা খাওয়া জায়েজ আছে কিনা।
বকরি দিছে, দেওয়ার পর সাহাবাদের মাঝে ইখতিলাফ, এই বকরি খাওয়া জায়েজ আছে কিনা, যেহেতু পানি পড়া মানে কিছু একটা বইরা ফু দিছি, ঝাড়ফুঁক কইরা এই যে হাদিয়া নিলাম, এটা খাওয়া জায়েজ আছে কিনা।
নবীজির কাছে গেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীজির কাছে গেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীজির কাছে যাওয়ার পর বললেন ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা।
নবীজির কাছে যাওয়ার পর বললেন ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা।
নবীজি বলছে আচ্ছা তাই নাকি?
নবীজি বলছে আচ্ছা তাই নাকি?
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
কি পড়ে ফু দিছো ভালো হয়ে গেছে?
কি করে ফু দিছো ভালো হয়ে গেছে?
কয় হুজুর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়ে ফু দিছি ভালো হয়ে গেছে।
হুজুর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়ে ফু দিছি ভালো হয়ে গেছে।
কয় তাই নাকি? কয় হ্যাঁ।
তাই নাকি? কয় হ্যাঁ।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হ্যাঁ এটা শেফা, আলহামদুলিল্লাহ সূরা এটা হলো শেফা।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হ্যাঁ এটা শেফা, আলহামদুলিল্লাহ সূরা এটা হলো শেফা, কোরআন এটা শেফা আরোগ্য।
তো কোরআন এটা শেফা আরোগ্য। পরে নবীজি বলছেন হ্যাঁ তোমরাও খাও, ওয়ালি সাহমুন, আর আমার জন্য এক অংশ রাইখা দাও, হাদিয়া যেটা পাইছো তোমরাও খাও, আমার জন্য এক অংশ রাইখা দাও।
পরে নবীজি বলছেন হ্যাঁ তোমরাও খাও, ওয়ালি সাহমুন, আর আমার জন্য এক অংশ রাইখা দাও, হাদিয়া যেটা পাইছো তোমরাও খাও, আমার জন্য এক অংশ রাইখা দাও।
তার মানে ঝাড়ফুঁক করে হাদিয়া নেওয়া দেওয়া এটা কি আছে?
তার মানে ঝাড়ফুঁক করে হাদিয়া নেওয়া দেওয়া এটা কি আছে?
জায়েজ আছে।
জায়েজ আছে।
এটা কি আছে?
এটা কি আছে?
জায়েজ আছে। এই বয়ান খুব বেশি বেশি দিবেন, কি বলে?
এই বয়ান খুব বেশি বেশি দিবে, কি বলে?
যাই হোক, তো বলতেছিলাম যে কোরআন নাজিলের ছয় নাম্বার কারণ শিফা বিল কোরআন, কোরআনের মাধ্যমে ঔষধ গ্রহণ করা।
যাই হোক, বলতেছিলাম কোরআন নাজিলের ছয় নাম্বার কারণ শিফা বিল কোরআন, কোরআনের মাধ্যমে ঔষধ গ্রহণ করা।
সাত নাম্বার কোরআন নাজিলের কারণ হুকুম বিল কোরআন, কোরআন অনুযায়ী ফায়সালা করা, কোরআন অনুযায়ী ফায়সালা করা।
সাত নাম্বার কোরআন নাজিলের কারণ হুকুম বিল কোরআন, কোরআন অনুযায়ী ফায়সালা করা, কোরআন অনুযায়ী ফায়সালা করা।
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন।
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ যালিমুন।
আছে না?
আছে না?
ছয় পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা, পনেরো নম্বর পৃষ্ঠা, দোনো পৃষ্ঠায় একদম অনেকগুলো ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে আল্লাহর হুকুম অনুযায়ী যারা ফায়সালা করে না তারা ফাসিক, তারা কাফের, তারা জালেম।
ছয় পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, পনেরো নম্বর পৃষ্ঠা, দোনো পৃষ্ঠায় এক অনেকগুলো ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে আল্লাহর হুকুম অনুযায়ী যারা ফয়সালা করে না তারা ফাসিক, তারা কাফের, তারা জালেম।
তো এই ফিকির করা।
এই ফিকির করা।
হেফজখানায় শিক্ষক উস্তাদ ছাত্র যারা আছেন, আপনি প্রত্যেক দিন আপনার দায়িত্ব ছাত্রদেরকে নিয়ে এই দোয়া করা, আল্লাহ এই কোরআনে যা আছে এই কোরআনের সব যেন আমাদের দেশে বাস্তবায়িত হয়ে যায়, আল্লাহ আপনি কবুল করেন।
হেফজখানায় শিক্ষক উস্তাদ ছাত্র যারা আছেন, আপনি প্রত্যেক দিন আপনার দায়িত্ব ছাত্রদেরকে নিয়ে এই দোয়া করা, আল্লাহ এই কোরআনে যা আছে এই কোরআনের সব যেন আমাদের দেশে বাস্তবায়িত হয়ে যায়, আল্লাহ আপনি কবুল করেন।
এটা দায়িত্ব, এটা দায়িত্ব।
এটা দায়িত্ব, এটা দায়িত্ব।
এই এখন যে বিষয়টা গুরুত্ব সহকারে আপনারা নেবেন সেটা হলো, হেফজখানার ছাত্র যারা আছে ওদেরকে খুব বেশি পরিমাণে এই ওয়াজটা করবেন হাফেজ হওয়ার পরে।
এই এখন যে বিষয়টা গুরুত্ব সহকারে আপনারা নেবেন সেটা হলো, হেফজখানার ছাত্র যারা আছে ওদেরকে খুব বেশি পরিমাণে এই ওয়াজটা করবেন হাফেজ হওয়ার পরে।
তোমরা এখান থেকে যারা যাচ্ছ কোরআনের হাফেজ হয়ে গেলা, এখন কোরআনের আলেম হতে হবে, কোরআনের আলেম হতে হবে।
তোমরা এখান থেকে যারা যাচ্ছ কোরআনের হাফেজ হয়ে গেলা, এখন কোরআনের আলেম হতে হবে, কোরআনের আলেম হতে হবে।
যে কোরআন যে পড়লা এটাতে কি আছে না আছে এটা জানতে হবে।
কোরআন যে পড়লা এটা কি আছে না আছে এটা জানতে হবে।
এই বিষয়টা ছাত্রদের নলেজে দিয়ে দেওয়া।
এই বিষয়টা ছাত্রদের নলেজে দিয়ে দেওয়া।
ভাই এটা খুব গুরুত্ব সহকারে নেন।
ভাই এটা খুব গুরুত্ব সহকারে নেন।
কেন?
কেন?
শুধু কোরআনের গবেষকরা ছলে বলে কৌশলে আমাদের পিছনে খুব লাগতেছে এবং অনেককে আপনার তাদের দলে ভেড়ানোর খুব চেষ্টা আছে, নিয়ে গেছে।
শুধু কোরআনের গবেষকরা ছলে বলে কৌশলে আমাদের পিছনে খুব লাগতেছে এবং অনেককে আপনার তাদের দলে ভেড়ানোর খুব চেষ্টা আছে, নিয়ে গেছে।
শুধু কোরআনের গবেষক যারা আছে তারা কিন্তু খুব ভাবে চেষ্টা করতেছে শেষ করে দেওয়ার জন্য।
শুধু কোরআনের গবেষক যারা তারা কিন্তু খুব ভাবে চেষ্টা করতেছে শেষ করে দেওয়ার জন্য।
এই জন্য ছাত্রদেরকে কোরআনের তারা যেন আলেমও হয় এই ব্যাপারে সতর্ক করে দেওয়া।
এই জন্য ছাত্রদেরকে কোরআনের তারা যেন আলেমও হয় এই ব্যাপারে সতর্ক করে দেওয়া।
সারা জীবন মনে রাখবেন দুইটা জিনিস নিয়ে আমাদের কাজ করা, এটা আমাদের টার্গেট।
সারা জীবন মনে রাখবেন, দুইটা জিনিস নিয়ে আমাদের কাজ করা, এটা আমাদের টার্গেট।
কোরআন সুন্নাহ এই দুইটাই বাস্তবায়ন করার লক্ষ্যে সারা দুনিয়াতে কাজ করা, এটা প্রত্যেকের দায়িত্ব।
কোরআন সুন্নাহ, এই দুইটাই বাস্তবায়ন করার লক্ষ্যে সারা দুনিয়াতে কাজ করা, এটা প্রত্যেকের দায়িত্ব।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার এগারো নম্বর হাদিসে বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খত্ত, একটা দাগ দিলেন, খত্ত খত্তাইনে আন ইয়ামিনি ওয়া খত্ত খত্তাইনে আন শিমালি, ডানে দুইটা দাগ দিলেন, বামে দুইটা দাগ দিলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার এগারো নম্বর হাদিসে বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, খাত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাত্ত, একটা দাগ দিলেন, খাত্ত খাত্তাইনে আন ইয়ামিনি ওয়া খাত্ত খাত্তাইনে আন শিমালি, ডানে দুইটা দাগ দিলেন, বামে দুইটা দাগ দিলেন।
দাগ দেওয়ার পর বললেন, হাযা সাবিলুল্লাহি মুস্তাকিমা, এটাই হলো আল্লাহর সঠিক রাস্তা।
দাগ দেওয়ার পর বললেন, হাযা সাবিলুল্লাহি মুস্তাকিমা, এটাই হলো আল্লাহর সঠিক রাস্তা।
আর আশেপাশের রাস্তাগুলা শয়তানের রাস্তা, ওইগুলা সুবুলুশ শায়াতিন।
আর আশেপাশের রাস্তাগুলো শয়তানের রাস্তা, ওইগুলো সুবুলুশ শায়াতিন।
বারো নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউশিকু রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতি।
বারো নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউশিকু রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতি।
এই হাদিসটা আপনাদের সব হেফজখানা উস্তাদের কাছে আমার আবদার, এই হাদিসটা আপনারা আজকে অনুবাদটা অন্তত মনে রাখেন।
এই হাদিসটা আপনাদের সব হেফজখানা উস্তাদের কাছে আমার আবদার, এই হাদিসটা আপনারা আজকে অনুবাদটা অন্তত মনে রাখেন।
ছাত্ররা হেফজখানা থেকে যাওয়ার সময় এদেরকে এই হাদিসটা শোনায়া দিবেন যে ইবনে মাজার বারো নম্বর হাদিস, এই হাদিসে নবীজি আশঙ্কা করছে এমন একটা জামানা আসবে যেই জামানায় কিছু কিছু মানুষ এইভাবে সিংহাসনে বসবে, তার সামনে আমার হাদিস পেশ করা হবে, পেশ করার পর সে বলবে বাইনানা বাইনাকুম কিতাবুল্লাহ, আরে কোরআন আছে আমাদের কাছে, কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন?
ছাত্ররা হেফজখানা থেকে যাওয়ার সময় এদেরকে এই হাদিসটা শোনায়া দিবেন যে ইবনে মাজার বারো নম্বর হাদিস, এই হাদিসে নবীজি আশঙ্কা করছে এমন একটা জামানা আসবে যেই জামানায় কিছু কিছু মানুষ এইভাবে সিংহাসনে বসবে, তার সামনে আমার হাদিস পেশ করা হবে, পেশ করার পর সে বলবে বাইনানা বাইনাকুম কিতাবুল্লাহ, আরে কোরআন আছে আমাদের কাছে, কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন?
এই কথাগুলা ছাত্রদেরকে বলে দিবেন, শোনো কোরআন শিখলা, তোমাদেরকে ওয়াজ যেন কেউ না করে।
এই কথাগুলা ছাত্রদেরকে বলে দিবেন, শোনো কোরআন শিখলা, তোমাদেরকে এই ওয়াজ যেন কেউ না করে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা জামানা আসবে যেই জামানায় মানুষ বলবে কোরআন থাকতে আবার হাদিসের কি দরকার।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা জামানা আসবে যেই জামানায় মানুষ বলবে কোরআন থাকতে আবার হাদিসের কি দরকার।
নবীজি বলে তাদেরকে জানায়া দিবা, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলু মা হাররামাল্লাহ, আমি নবী যেটা হারাম করি আমার হারাম করাও আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায়।
নবীজি বলে তাদেরকে জানায়া দিবা, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলু মা হাররামাল্লাহ, আমি নবী যেটা হারাম করি আমার হারাম করাও আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায়।
এরা ধোকা দিবে, বলবে মা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনা, কোরআনের হারাম হারাম মানলেই তো হয়।
এরা ধোকা দিবে, বলবে মা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনা, কোরআনের হারাম হারাম মানলেই তো হয়।
ওমা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা, এরা বলবে কোরআনের হালালকে হালাল মানলেই তো হয়।
ওমা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা, এরা বলবে কোরআনের হালালকে হালাল মানলেই তো হয়।
আপনিও বলবেন হ্যাঁ, কোরআনের হালালকে আমরা হালাল মানি, কোরআনের হারামকে আমরা হারাম মানি।
আপনিও বলবেন হ্যাঁ, কোরআনের হালালকে আমরা হালাল মানি, কোরআনের হারামকে আমরা হারাম মানি।
হ্যাঁ, কোরআনের বিষয়গুলা হারাম, কিছু জায়গায় আল্লাহ শুধু বলছেন, এই বিষয়গুলার ব্যাখ্যা আবার নবীজি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কোরআনের বিষয়গুলো হারাম, কিছু জায়গায় আল্লাহ শুধু বলছেন, এই বিষয়গুলোর ব্যাখ্যা আবার নবীজি দিয়ে দিয়েছেন।
তাই শুধু কোরআনের ঘোষণা যদি কেউ দেয় বুঝতে হবে ভিতরে কোনো রহস্য আছে।
তাই শুধু কোরআনের ঘোষণা যদি কেউ দেয় বুঝতে হবে ভিতরে কোনো রহস্য আছে।
আর যদি শুধু হাদিসেরও ঘোষণা কেউ দেয় বুঝতে হবে এটার মধ্যে কোনো ধোঁকাবাজির চেষ্টা আছে।
আর যদি শুধু হাদিসেরও ঘোষণা কেউ দেয় বুঝতে হবে এটার মধ্যে কোনো ধোঁকাবাজির চেষ্টা আছে।
কোরআন এবং হাদিস, কোরআন সুন্নাহ, এই দুই স্লোগানে যেন আপনার ছাত্ররা বড় হতে পারে।
কোরআন এবং হাদিস, কোরআন সুন্নাহ, এই দুই স্লোগানে যেন আপনার ছাত্ররা বড় হতে পারে।
হেফজখানা থেকে একটা কোরআনের হাফেজ বের হওয়ার সময় তাকে বলতে হবে যে কোরআনের প্রকৃত আলেম হতে হবে।
হেফজখানা থেকে একটা কোরআনের হাফেজ বের হওয়ার সময় তাকে বলতে হবে যে কোরআনের প্রকৃত আলেম হতে হবে।
এই হেদায়েতটা ছাত্ররা হেফজখানা থেকে বের হওয়ার সময় তাদেরকে করে দেওয়া।
এই হেদায়েতটা ছাত্ররা হেফজখানা থেকে বের হওয়ার সময় তাদেরকে করে দেওয়া।
এরপর তাদের সামনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা স্পষ্ট বর্ণনা তুলে ধরা।
এরপর তাদের সামনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা স্পষ্ট বর্ণনা তুলে ধরা।
সহিহ বুখারীর সাত হাজার দুইশো একাশি নাম্বার হাদিসের বর্ণনা, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, জাআত মালাইকাতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদল ফেরেশতা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
সহিহ বুখারীর সাত হাজার দুইশো একাশি নাম্বার হাদিসের বর্ণনা, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, জাআত মালাইকাতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদল ফেরেশতা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
ওয়া হুয়া নাইম, নবীজি ঘুমন্ত ছিলেন।
ওয়া হুয়া নাইম, নবীজি ঘুমন্ত ছিলেন।
আসার পর ফেরেশতারা সামনে দাঁড়ায় আছে।
আসার পর ফেরেশতারা সামনে দাঁড়ায় আছে।
এক ফেরেশতা বললেন ইন্নাহু নাইম, তিনি তো ঘুমায়।
এক ফেরেশতা বললেন ইন্নাহু নাইম, তিনি তো ঘুমায়।
আরেক ফেরেশতা বলল ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান, তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না, তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না।
আরেক ফেরেশতা বলল ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান, তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না, তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না।
এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ফেরেশতারা বলতে লাগলেন ইন্না লিসাহিবিকুম হাযা মাসালা, তোমাদের এই সাথীর একটা দৃষ্টান্ত আছে, মানে যিনি শুয়ে আছেন, ফাদরিবু লাহু মাসালান, তার দৃষ্টান্ত বর্ণনা দাও।
এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ফেরেশতারা বলতে লাগলেন ইন্না লিসাহিবিকুম হাযা মাসালা, তোমাদের এই সাথীর একটা দৃষ্টান্ত আছে, মানে যিনি শুয়ে আছেন, ফাদরিবু লাহু মাসালান, তার দৃষ্টান্ত বর্ণনা দাও।
আরেক ফেরেশতা বললেন তিনি তো ঘুমায়।
আরেক ফেরেশতা বললেন তিনি তো ঘুমায়।
আরেক ফেরেশতা জবাব দিলেন না, তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না।
আরেক ফেরেশতা জবাব দিলেন না, তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না।
তখন ফেরেশতারা বলতে লাগলেন মাসালুহু কামাসালি রজুলিন, এই কথাটা মনে রাখেন, হ্যাঁ বাংলাটা মনে রাখলেই হবে, তার দৃষ্টান্ত এমন ব্যক্তির মতো বানা দারণ, যে একটা ঘর বানিয়েছে।
তখন ফেরেশতারা বলতে লাগলেন মাসালুহু কামাসালি রাজুলিন, এই কথাটা মনে রাখেন, হ্যাঁ বাংলাটা মনে রাখলেই হবে, তার দৃষ্টান্ত এমন ব্যক্তির মতো বানা দারুণ যে একটা ঘর বানিয়েছে।
আপনাদেরকে মনে রাখা শব্দ না বলা আমার ঠিক না, মানে আমরা মুজাকারা করতেছি, সবাই মনে রাখবো ইনশাআল্লাহ, আমিও মনে রাখবো যে নবীজির দৃষ্টান্ত, ওনার দৃষ্টান্ত মাসালুহু কামাসালি রজুলিন, তার দৃষ্টান্ত হলো এমন ব্যক্তির মতো বানা দার, যে একটা ঘর বানিয়েছে, ওয়াজআলা ফিহা মাদুবা, ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছে, এই দস্তরখানের মধ্যে রং বেরঙের সুন্দর খাবার সাজিয়েছে।
আপনাদেরকে মনে রাখা শব্দটা বলা আমার ঠিক না, মানে আমরা মুজাকারা করতেছি, সবাই মনে রাখবো ইনশাআল্লাহ, আমিও মনে রাখবো যে নবীজির দৃষ্টান্ত, ওনার দৃষ্টান্ত মাসালুহু কামাসালি রাজুলিন, তার দৃষ্টান্ত হলো এমন ব্যক্তির মতো বানা দার, যে একটা ঘর বানিয়েছে, ওয়াজআলা ফিহা মাকতুবা, ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছে, এই দস্তরখানের মধ্যে রং বেরঙের সুন্দর খাবার সাজিয়েছে।
সাজানোর পর বাসা দাইয়ান, একজনকে বাহিরে পাঠাইছে, বাহিরে পাঠাইছে, যাও তো বাহিরে যাদেরকে পাও ডাইকা দাওয়াত দিয়ে নিয়ে আসবা ঘরের এই খাবার খাওয়ার জন্য।
সাজানোর পর বাসা দাইয়ান, একজনকে যাও তো বাহিরে যাদেরকে পাও ডাইকা দাওয়াত দিয়ে নিয়ে আসবা ঘরের এই খাবার খাওয়ার জন্য। তো বাহিরে গেছে একজন, যাওয়ার পর দাওয়াত দিছে, এই শোনো শোনো ঘরে আসো, ঘরে মজাদার খাবার আছে, গেলেই খেতে পারবা।
তো বাহিরে গেছে একজন, যাওয়ার পর দাওয়াত দিছে, এই শোনো শোনো ঘরে আস, ঘরে মজাদার খাবার আছে, গেলেই খেতে পারবা।
ফামান আজাবাদ দাইয়া দাখালাদ দার ওয়া আকালা মিনাল মা'দুবা, যেই ব্যক্তি আহ্বানকারীর ডাকে সাড়া দিয়েছে উনি ঘরে আসছে আর দস্তরখানের খাবার খেয়েছে।
ফামান আজাবাদ দাইয়া দাখালাদ দার ওয়া আকালা মিনাল মা'দুবা, যেই ব্যক্তি আহ্বানকারীর ডাকে সাড়া দিয়েছে উনি ঘরে আসে আর দস্তরখানের খাবার খেয়েছে।
ওমান লাম ইউজিবিদ দাইয়া, যে আহ্বানকারীর ডাকে সাড়া দেয়নি, লাম ইয়াদখুলিদ দার, উনি ঘরে প্রবেশ করেনি, ওয়ালাম ইয়াকুল মিনাল মা'দুবা, দস্তরখানের খাবারও খায়নি।
ওমান লাম ইউজিবিদ দাইয়া, যে আহ্বানকারীর ডাকে সাড়া দেয়নি, লাম ইয়াদখুলিদ দার, উনি ঘরে প্রবেশ করেনি, ওয়ালাম ইয়াকুল মিনাল মা'দুবা, দস্তরখানের খাবারও খায়নি।
কথা বলা শেষ ফেরেশতাদের।
কথা বলা শেষ ফেরেশতাদের।
এখন এক ফেরেশতা বলতেছে আউফিলুহা লাহু, ব্যাখ্যা করে দাও, এই যে তখন বললাম।
এখন এক ফেরেশতা বলতেছে আউফিলুহা লাহু, ব্যাখ্যা করে দাও, এই যে তখন বললাম।
তো এক ফেরেশতা কয় উনি তো ঘুমায়, উনি তো ঘুমায়, এখনো ঘুমায় আছে নবীজি।
এক ফেরেশতা কয় উনি তো ঘুমায়, উনি তো ঘুমায়, এখনো ঘুমায় আছে নবীজি।
আরেক ফেরেশতা কয় আরে না, ওনার চোখ ঘুমায়, অন্তর জাগ্রত আছে, আমরা যা বলতেছি উনি সব অনুধাবন করতেছে।
আরেক ফেরেশতা কয় আরে না, ওনার চোখ ঘুমায়, অন্তর জাগ্রত আছে, আমরা যা বলতেছি উনি সব অনুধাবন করতেছে।
বলো।
বলো।
তখন বললেন ফাদ্দার, এই যে ঘরটা, এই ঘর হলো আল জান্নাহ, ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত।
তখন বললেন ফাদ্দার, এই যে ঘরটা, এই ঘর হলো আল জান্নাত, ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত।
ঘর বানিয়েছেন আল্লাহ, ঘরের দৃষ্টান্ত হলো জান্নাত।
ঘর বানিয়েছেন আল্লাহ, ঘরের দৃষ্টান্ত হলো জান্নাত।
ঘরের মধ্যে দস্তরখানে খাবার সাজিয়েছেন আল্লাহ।
ঘরের মধ্যে দস্তরখানে খাবার সাজিয়েছেন আল্লাহ।
আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি আমাদেরকে এসে আহ্বান করে জানিয়েছেন, চলো চলো একটা ঘরের দিকে, ঘরের নাম জান্নাত।
উনি আমাদেরকে এসে আহ্বান করে জানিয়েছেন, চলো চলো একটা ঘরের দিকে, ঘরের নাম জান্নাত।
যারা নবীর ডাকে সাড়া দিবে তারা সফল কাম, যারা সাড়া দিবে না তারা ব্যর্থ।
যারা নবীর ডাকে সাড়া দিবে তারা সফল কাম, যারা সাড়া দিবে না তারা ব্যর্থ।
মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছাড়া শুধু কোরআন বুঝা এটা মুশকিল।
মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছাড়া শুধু কোরআন বুঝা এটা মুশকিল।
জান্নাতে যাবেন শুধু কোরআন মেনে নবীজির হাদিস ছাড়া, আর শুধু হাদিস মানবেন কোরআন ছাড়া, এটা মুশকিল।
জান্নাতে যাবেন শুধু কোরআন মেনে নবীজির হাদিস ছাড়া, আর শুধু হাদিস মানবেন কোরআন ছাড়া, এটা মুশকিল।
আল্লাহ কোরআনে বলছে সূরা নিসায়, আফানকিহু, তোমরা বিয়ে করো।
আল্লাহ কোরআনে বলছে সূরা নিসায়, আফানকিহু, তোমরা বিয়ে করো।
আল্লাহ সূরা নূরে বলছে ওয়ানকিহু, তোমরা বিয়ে করাও।
আল্লাহ সূরা নূরে বলছে ওয়ানকিহু, তোমরা বিয়ে করাও।
বিয়ে করো বা করাও কি পদ্ধতিতে, এটা কোরআনের কোনো জায়গায় লেখা নাই, তো কেমনে করবেন বিয়া?
বিয়ে করো বা করাও কি পদ্ধতিতে, এটা কোরআনের কোনো জায়গায় লেখা নাই, কেমনে করবেন বিয়া?
হ্যাঁ, এটা কোথাও লেখা নাই কোরআনের।
কোথাও লেখা নাই কোরআনে।
এইটা বুঝতে হলে হাদিসের দরকার।
এইটা বুঝতে হলে হাদিসের দরকার।
হাদিসে পদ্ধতি আছে, হাদিসে কি আছে?
হাদিসে পদ্ধতি আছে, হাদিসে কি আছে?
পদ্ধতি আছে।
পদ্ধতি আছে।
কোরআনে আছে নামাজ পড়ো, রুকু করো, সেজদা করো, কিভাবে করবেন এটা হাদিসে আছে।
কোরআনে আছে নামাজ পড়ো, রুকু করো, সেজদা করো, কিভাবে করবেন এটা হাদিসে আছে।
কোরআন বুঝতে হলে হাদিস প্রয়োজন, হাদিস লাগবে।
কোরআন বুঝতে হলে হাদিস প্রয়োজন, হাদিস লাগবে।
এই কথাগুলা উস্তাদ যারা আছে ছাত্রদের মাথায় এই কথাগুলা দিয়ে দেওয়া।
এই কথাগুলো উস্তাদ যারা আছে ছাত্রদের মাথায় কথাগুলো দিয়ে দেওয়া।
প্রিয় শিক্ষক যারা আছেন আপনাদের কাছে আবারও আমি আগের কথায় আসি, প্রত্যেকটা সময় আপনার কাছে আমানত, এই কথাগুলা রাখবেন।
প্রিয় শিক্ষক যারা আছেন আপনাদের কাছে আবারও আমি আগের কথায় আসি, প্রত্যেকটা সময় আপনার কাছে আমানত, এই কথাগুলা রাখবেন।
এই ছেলেগুলা আপনার সামনে তারা আমানত, সময়গুলো আমানত।
এই ছেলেগুলো আপনার সামনে তারা আমানত, সময়গুলো আমানত।
আর এই ছাত্রদের উপরে টর্চার করা, বিশেষ করে মাথায় আঘাত করা তো একদম নিষেধ।
আর এই ছাত্রদের উপরে টর্চার করা, বিশেষ করে মাথায় আঘাত করা তো একদম নিষেধ।
মারতে মারতে মাথায় আঘাত করা এগুলো তো একদম টোটাল নিষেধ, সম্পূর্ণ নিষেধ।
মারতে মারতে মাথায় আঘাত করা এগুলো তো একদম টোটাল নিষেধ, সম্পূর্ণ নিষেধ।
এখন বিষয়গুলা হলো, আমি দেখেন করোনার পর থেকে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় ফ্যামিলিরা তারাও সন্তানদেরকে মাদ্রাসায় দিতেছে।
বিষয়গুলো হলো, আমি দেখেন করোনার পর থেকে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় ফ্যামিলিরা তারাও সন্তানদেরকে মাদ্রাসায় দিতেছে।
এটা আমাদের জন্য একটা সফলতা, এটা আল্লাহর ফায়সালা।
এটা আমাদের জন্য একটা সফলতা, এটা আল্লাহর ফয়সালা।
তো দেখেন এই সফলতাটা আমরা এটা লুফে নেওয়া দরকার।
তো দেখেন এই সফলতাটা আমরা এটা লুফে নেওয়া দরকার।
এরা যারা তাদের মাথায়, আলহামদুলিল্লাহ আমরা গরিব শ্রেণীর যারা দেশ গ্রাম থেকে, আমরা ছোটবেলা থেকে এটা আমাদের মাথায় ছিল যে হ্যাঁ মাদ্রাসায় পড়া মানে একটু কিছু শাসন টাসন পাইতে হয়, এটা আমাদের জানা আছে।
এরা যারা তাদের মাথায়, আলহামদুলিল্লাহ আমরা গরিব শ্রেণীর যারা দেশ গ্রাম থেকে, আমরা ছোটবেলা থেকে এটা আমাদের মাথায় ছিল যে হ্যাঁ মাদ্রাসায় পড়া মানে একটু কিছু শাসন টাসন পাইতে হয়, এটা আমাদের জানা আছে।
এখন যেহেতু এলিট শ্রেণীর মানুষগুলা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিচ্ছে, এখন তারা চায় তাদের সন্তানদেরকে না মারা, বাস সমস্যা নাই, মানলাম না, অন্তত তার ঘরে কোরআনের একটা ছেলে ঢুকুক, এটা আমাদের মধ্যে থাকতে হবে যে তাদের ঘরে একটা কোরআনের হাফেজ ঢুকে যাক।
এখন যেহেতু এলিট শ্রেণীর মানুষগুলা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় এখন তারা চায় তাদের সন্তানদেরকে না মারা, বাস সমস্যা নাই, মানলাম না, অন্তত তার ঘরে কোরআনের একটা ছেলে ঢুকুক, এটা আমাদের মাথায় থাকতে হবে যে তাদের ঘরে একটা কোরআনের হাফেজ ঢুকে যাক।
ওর ঘরে যখন কোরআনের হাফেজ ঢুকবে, তার ভাগিনারে মাদ্রাসায় দিবে, তার ভাতিজারে দিবে, তার বোনের ছেলেকে দিবে, তার ফুফাতো ভাইকে দিবে, ফুফাতো বোনকে দিবে, একটা ছেলেকে কোনোভাবে হাফেজ বানায় ওখানে পাঠানো।
ওর ঘরে যখন কোরআনের হাফেজ ঢুকবে, তার ভাগিনারে মাদ্রাসায় দিবে, তার ভাতিজারে দিবে, তার বোনের ছেলেকে দিবে, তার ফুফাতো ভাইকে দিবে, ফুফাতো বোনকে দিবে, একটা ছেলেকে কোনোভাবে হাফেজ বানায় ওখানে পাঠানো।
এই জন্য যেইভাবে তাদের যে
এই জন্য যেইভাবে।